5 তারিখ ফ্যাসিস্ট শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। তার পরপর দায়িত্ব গ্রহণ করেছিল অন্তর্বর্তী সরকার। 5 মাসেরও অধিক সময় পার হয়ে গেছে। তারা দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, প্রত্যেকটি স্বাধীনতাকামী সংগঠন এবং বাংলাদেশের জনতা স্পষ্ট ভাষায় একবার নয়, দুবার নয়, বারবার করে তাদেরকে অনুরোধ করেছে, বিনয়ের সাথে বলেছে, দেখা সাক্ষাৎ করে বলেছে, বৈঠকের মাধ্যমে বলেছে, মিছিল মিটিংয়ের মাধ্যমে বলেছে, আপনারা একটি রোড ম্যাপ ঘোষণা করুন। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, 5-5টি মাস পেরিয়ে যাওয়ার পরেও অন্তর্বর্তী সরকার একটি রোড ম্যাপ সুস্পষ্টভাবে ঘোষণা করতে পারে নাই। আমি জানি না কি কারণে, কার প্রয়োজনে, কার প্ররোচনায়, কোন উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ ঘোষণা করার জন্য বিলম্ব করছে। অনেকেই আমাদেরকে ভুল বুঝে, অনেকেই মনে করেন দ্রুত একটি নির্বাচন দিয়ে আমরা বোধহয় ক্ষমতায় যেতে চাই, এর জন্য রোডম্যাপ চাচ্ছি।